আসসালামু আলাইকুম everyone, job circular today YouTube চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাচ্ছি শুভেচ্ছা। আশা করি সকলে ভালো আছেন। জেলা প্রশাসকের কার্যালয় নড়াইলে চাকরির একটি নোটিশ প্রকাশিত হয়েছে। এ সংক্রান্ত সকল বিষয়ে আপনাদের সাথে বিস্তারিত আলোচনা করব। কোন পদে কতজন নিয়োগ দেওয়া হবে, শিক্ষাগত যোগ্যতা কী কী লাগবে, কীভাবে আবেদন করবেন, A to Z বিস্তারিত আপনাদের সাথে আলোচনা করব। তো অবশ্যই ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। মূল ভিডিওটি শুরু করার আগে সবার কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা অবশ্যই পেজটি ফলো দিয়ে রাখবেন। তাহলে চলুন মূল ভিডিওটি শুরু করা যাক। তো নোটিশটি 30 জুন 2024-এ প্রকাশিত হয়েছে। তো আমি এখানে সর্বপ্রথম যে পদটি নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে সার্টিফিকেট সহকারী, যেখানে মোট 3 জন নিয়োগ দেওয়া হবে। গ্রেড 16 অনুযায়ী বেতন স্কেল থাকছে। শিক্ষাগত যোগ্যতা স্বীকৃত শিক্ষা বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সময়ের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। কম্পিউটার চালনায় অভিজ্ঞতা এবং কম্পিউটার মুদ্রাক্ষরের সর্বনিম্ন গতি প্রতি মিনিটে বাংলায় 20 এবং ইংরেজিতে 20 শব্দের গতি থাকতে হবে। 2 নম্বরটা হচ্ছে গিয়ে ক্রেডিট চেকিং কাম সায়রাত সহকারী, যেখানে 2 জন নিয়োগ দেওয়া হবে। গ্রেড 16 অনুযায়ী বেতন স্কেল থাকছে। তো এই পদটিতে আবেদন করার জন্য শিক্ষাগত যোগ্যতা স্বীকৃত শিক্ষা বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমানের পরীক্ষায় উত্তীর্ণ, কম্পিউটার চালনায় অভিজ্ঞতা এবং কম্পিউটার মুদ্রাক্ষরের সর্বনিম্ন গতি প্রতি মিনিটে বাংলায় 20 এবং ইংরেজিতে 20 শব্দের গতি থাকতে হবে। প্রথম পদটি হচ্ছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, যেখানে 2 জন নিয়োগ দেওয়া হবে। গ্রেড 16 অনুযায়ী বেতন স্কেল থাকছে। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত শিক্ষা বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। কম্পিউটার চালনায় অভিজ্ঞতা থাকতে হবে। কম্পিউটার মুদ্রাক্ষরে সর্বনিম্ন গতি প্রতি মিনিটে বাংলায় 20 এবং ইংরেজিতে 20 শব্দের গতি থাকতে হবে। তো যারা আবেদন করতে চান অবশ্যই আপনাদের 31/7/2024 এই তারিখ অনুযায়ী 18 থেকে 30 বছরের ভিতরে বয়স থাকতে হবে। তবে বীর মুক্তিযোদ্ধা, শহীদ বীর মুক্তিযোদ্ধার পুত্রকন্যা এবং শারীরিক প্রতিবন্ধীদের ক্ষেত্রে 18 থেকে 32 বছর পর্যন্ত বয়স শিথিলযোগ্য। বয়স প্রমাণের ক্ষেত্রে কোনো প্রকার এফিডেভিট গ্রহণযোগ্য হবে না। তো এখানে আরও কিছু শর্তাবলী দেওয়া রয়েছে, তো এগুলো অবশ্যই আপনাদের বিস্তারিত পড়তে হবে। যেমন প্রার্থীকে অবশ্যই জন্মসূত্রে বাংলাদেশের নাগরিক এবং নড়াইল জেলার স্থায়ী বাসিন্দা হতে হবে। সরকার কর্তৃক নির্ধারিত আবেদন ফর্মে সভাপতি, বিভাগীয় বাছাই কমিটি খুলনা ও বিভাগীয় কমিশনার খুলনা বিভাগ খুলনাকে সম্বোধন করতে হবে এবং আবেদনপত্র আগামী 31/7/2024 খ্রিস্টাব্দ তারিখের মধ্যে অফিস চলাকালীন সময়ে জেলা প্রশাসকের কার্যালয় নড়াইলের ডাকযোগে পৌঁছাতে হবে। তো আজকে হচ্ছে গিয়ে 2-3 তারিখ, তো 31/7/2024, অর্থাৎ এখনও আপনারা প্রায় এক মাস সময় পাচ্ছেন। তো এর ভেতরে অবশ্যই ডাকযোগে যে বিষয়গুলো উল্লেখ করা রয়েছে এগুলো উল্লেখপূর্বক ডাকযোগে প্রেরণ করতে হবে। তো এখানে নির্ধারিত আবেদন ফর্মের নির্দেশনা ও চাহিদা অনুযায়ী প্রয়োজনীয় তথ্য প্রদান করতে হবে। এখানে আবেদনের সাথে নিম্নোক্ত কাগজপত্র যা যুক্ত করতে হবে সেগুলো উল্লেখ করা রয়েছে, যেমন প্রথম শ্রেণী গেজেটের কর্মকর্তা কর্তৃক সত্যায়িত সদ্য তোলা 3 কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি, সত্যায়িত কর্মকর্তার নাম পদবিযুক্ত স্পষ্ট সিল থাকতে হবে, জাতীয় পরিচয়পত্র, জন্ম নিবন্ধন সনদের সত্যায়িত কপি, প্রথম শ্রেণীর গেজেটের কর্মকর্তা কর্তৃক নাম পদবিযুক্ত সিল দ্বারা সত্যায়িত হতে হবে। সংশ্লিষ্ট ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান, পৌরসভার মেয়র কর্তৃক প্রদত্ত নাগরিকত্ব সনদপত্র, এবং শিক্ষাগত যোগ্যতা ও সকল অভিজ্ঞতার সনদপত্রের ফটোকপি প্রথম শ্রেণী গেজেটের কর্মকর্তা কর্তৃক নাম ও পদবিযুক্ত সিল দ্বারা সত্যায়িত। এছাড়াও এখানে আরও কিছু বিষয় উল্লেখ করা রয়েছে, তো এগুলো অবশ্যই আপনারা বিস্তারিত পড়ে নিয়ে তারপরে আবেদন করবেন। তো এখানে আপনাদের পদের নাম এবং প্রার্থীর নাম ঠিকানা সংবলিত 10 টাকার ডাক টিকিট লাগানো 10 ইঞ্চি টু 4.5 ইঞ্চি আকারের একটি ফেরত খাম আবেদনপত্রের সাথে সংযুক্ত করতে হবে। তো এখানে আরও কিছু বিষয় উল্লেখ করা রয়েছে যেগুলো আপনাদেরকে বিস্তারিত পড়ে বুঝে তারপরে আবেদন করতে হবে। আর যদি আপনারা কোনো বিষয়ে বুঝতে সমস্যা সৃষ্টি হয় তাহলে সেটা অবশ্যই কমেন্ট করে জানাতে হবে। তো আজকের ভিডিওটি এ পর্যন্ত। ভিডিও সংক্রান্ত কোনো মতামত থাকলে সেটাও কমেন্ট করে জানাবেন। তো যারা ইউটিউব থেকে দেখছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই পেজটি ফলো দিয়ে রাখবেন। তো পরবর্তী ভিডিওতে কথা হবে, আজকে পর্যন্তই। ধন্যবাদ সবাইকে।